এটা হচ্ছে ফুল বক্স, এটার নাম হচ্ছে রানী গোলাপ।
রানী গোলাপ কাঠ,
এটা হচ্ছে আড়াই ইঞ্চি সলিডের মধ্যে ফুল সেগুন কাঠের।
সেগুন কাঠ। আপনি তো সেগুন কাঠ ছাড়া ভাই অন্য কিছু বিক্রি করেন না।
অন্য অন্য কাঠ আমি বিক্রি করি না। সেমি খাটগুলো দেখাই দেই, যাদের একটু বাজেট কম।
এখান থেকে দেখাই দেখাই দিই। হুম
এই ছয় ফিট সাত ফিট, এটার নাম মালা খাট। ডাবল বেলকুনির মধ্যে একটা লং গ্লাস, আপনি খাড়াইলে সবকিছু দেখা যাবে।
হুম সব করে দিব।
বিশ বছরের গ্যারান্টি পাবে। এটা আমাদের খুব ভাইরাল একটা সুকেস।
অনেক বিশাল। হ্যাঁ, সাইডে জালি করা আছে, উপরে কত উঁচু করে কিন্তু ডিজাইন করা হয়েছে।
হ্যাঁ জি। এই একটা ডাইনিং টেবিল দেখাবো।
হ্যাঁ
এটা হচ্ছে গিয়া ছয় চেয়ারের ছয় ছয় পায়া। একটা চেয়ার দেখাও।
হুম এই একটা চেয়ারটা দেখাই, এই যে দেখেন।
খাটটা যদি কেউ নেয়, এটা হচ্ছে আড়াই ইঞ্চির ভিতরে।
হুম ভাই কি সুন্দর। হুম এই দেখেন।
হুম, এই খাটটা, এটা বিছানা গর্জন কাঠের, নিচ পর্যন্তই কাঠ খুব, এবং কাঠগুলি সব চিটাংটিক।
হ্যাঁ এই একদম।
সুপার মডেল আমরা চারটা রাখছি, গোডাউনে তো আরো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আচ্ছা ওকে।
দুইটা সাইড টেবিল, একটা বড় টেবিল, অনেক কসমেটিক রাখতে পারবে।
এই দেখেন, আমি এই সাইডটা থেকে দেখেন।
এগুলো প্রত্যেকটা তিনটা করে ডয়ার আছে, একটা করে বক্স আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি রূপান্তর ফার্নিচার হাউসে। ভিউয়ার্স, আপনারা জানেন যে রূপান্তর ফার্নিচার হাউসে কিন্তু আমাদেরকে মানিক ভাই অনেক সুন্দর সুন্দর এই যে ফার্নিচারের কালেকশনগুলো দেখায়, সবগুলো সেগুন কাঠের ফার্নিচার। আপনাদের অনুরোধে কিন্তু আমরা আজকেও চলে এসেছি ভাইয়াদের এখানে, কারণ আপনারা এখানে থেকে কিন্তু অনেক কমে সেগুন কাঠের ফার্নিচার পান। এ কারণে কিন্তু সবাই সবসময় আমাদের কাছে ভিডিও চান, কিন্তু সবসময় আসলে আসা হয় না, আর ভাইয়া হচ্ছে আমাদেরকে সময় দিতে পারে না। তো অনেকদিন পর আবার ভাইয়া আমাদেরকে সময় দিছে। তো আজকে কিন্তু অনেক ধামাকা দামে আমরা ফার্নিচারগুলো দেখে নিবো ইনশাআল্লাহ ভাইয়ের কাছ থেকে। তো আমরা চলুন ভাইয়ের সাথে কথা বলে ডিটেইলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া আপনার এখানে আসলে এত মানে সুন্দর সুন্দর ফার্নিচার পাওয়া যায় এবং এত কমে দিচ্ছেন ভাই আপনাদের, মানে এখন তো আমরা আজকের ভিডিওতে দেখাবো আপনার শোরুমটা, আপনার তো গোডাউনেও তো অনেক মাল আছে।
জি, অনেক মাল আছে। হ্যাঁ, না না না, জি জি
আচ্ছা, সেগুলো তো ভাই এক ভিডিওতে দেখানো সম্ভব না, ইনশাআল্লাহ পরের ভিডিওতে দেখাবো। আচ্ছা, আজকে আমরা ভিতরে যাব, তার আগে একটু অ্যাড্রেসটা ভাই আপনার বলে দেন দর্শকদের।
জি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ মৌচাক মিজমিজি কাশেম আলী মসজিদের অপোজিটে।
হুম হুম আচ্ছা আচ্ছা, একদম সহজ লোকেশন এবং ভাইয়াদের কিন্তু নিজস্ব জায়গাতেই কিন্তু শোরুমটা তৈরি।
জি
ওকে, তো ভাই শুরু করে দিই, আমরা ভিতরে যাই।
জি।
এই দেখেন কত সুন্দর সুন্দর খাটের কালেকশন এবং ফার্নিচারের কালেকশন। হ্যাঁ ভাই, কোনটা দেখবো?
প্রথমে এই খাটটা দিয়ে শুরু করব।
ওরে দেখেন ভাই, একদম পুরা মানে নিখুঁত করে কাজ করা হয়েছে নাকি?
জি,
এই যে দেখেন কত সুন্দর কাজ, এবং পুরাটা সেগুনের উপর, সেগুন কাঠ।
ফুল সেগুন কাঠের।
আপনি তো সেগুন কাঠ ছাড়া ভাই অন্য কিছু বিক্রি করেন না।
অন্য অন্য কাঠ আমি বিক্রি করি না।
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর একটা হচ্ছে খাট। এবং এটা ভাই কি বক্স খাট হবে নাকি সেমি বক্স?
এটা হচ্ছে ফুল বক্স, এটার নাম হচ্ছে রানী গোলাপ।
রানী গোলাপ খাট।
এটা হচ্ছে আড়াই ইঞ্চি সলিডের মধ্যে মধ্যে মাথার পাশে পাশে আর পায়ের পাশে এক সেম ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমি পুরোটা দেখাই দিলাম ভিউয়ার্স, একদম ফুল বক্স খাট হবে। কত পড়বে ভাই এটার দাম?
এটার দাম যেহেতু ভাই আমি একদম বলে দিই, ফিক্সড রেট।
হ্যাঁ হ্যাঁ
এটা হলো গিয়ে আড়াই ইঞ্চি সলিডের ভিতরে, এটা হলো ফুল বক্স, বিছানা পাবেন গর্জন।
আচ্ছা হ্যাঁ,
এটা আমরা বার্নিশ করে দিব, এটার দাম হচ্ছে চল্লিশ হাজার,
ওকে, বার্নিশ টার্নিশ সব সহ চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
বেশ, আপনারা বুঝতেই পারতেছেন এত সুন্দর একটা, এত সুন্দর করে কাজ করা একটা খাট মাত্র চল্লিশ হাজার টাকায় পাচ্ছেন ভাইয়ের কাছ থেকে।
জি, এবং এই খাটটার সাথে কেউ যদি বেডরুম সেট নিতে চায়, আমাদের কাছে সব মাল আছে, আমরা হয়তো বা দেখাইতে পারছি এক একটা এক এক জায়গায়।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
কেউ যদি আমাকে স্ক্রিনশট দেয় আমি ছবি পাঠাইতে পারবো।
ছবি পাঠিয়ে দেন। ওকে, তারপর কোনটা দেবো ভাইয়া?
জি, এটার সাথে এই সুকেসটা দেখাবো।
এই দেখেন, তাহলে ভাইয়া এখানে পিছনে দেখতেছি মিররও দেওয়া আছে। হ্যাঁ, এই দেখেন কত সুন্দর একটা শোকেস এবং বিশাল শোকেস ভাই, ওয়াল শোকেস।
জি জি, এটা হচ্ছে এই খাটটার সাথে কেউ যদি এই সুকেসটা নেয়, তার সাথে আলমারি আছে, আপনার সোফা আছে, ড্রেসিং টেবিল আছে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হুম হুম
আমি আমাদেরকে স্ক্রিনশট দিলে আমরা সবগুলি মাল দেখবো। আর ইনশাল্লাহ ভাই আমাদের মালগুলি সব চিটাংটিক।
জি ভাইয়া অবশ্যই, মানে আসলে দেখলেই বোঝা যায় ভিউয়ার্স, আপনারা কাছ থেকে দেখবেন, এসে দেখে শুনে নিতে পারবেন এবং হচ্ছে অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারবেন।
জি, এই সুকেসটার সাইজ হচ্ছে গিয়ে পাশে ছয় ফিট, লম্বায় সাড়ে ছয় ফিট, কার্নিশ সহ।
তবে কত পড়বে এটার দাম? হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটা বার্নিশ করে দিবে, হ্যান্ড বার্নিশ।
হ্যাঁ,
এটার দাম একদম পাঁচচল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে ভিউয়ার্স, একদম অরিজিনাল চিটাগাং সেগুন।
জি, এটার সাথে আমরা একটা আলমারি দেখাবো।
তারপর
হ্যাঁ, এই আলমারিটা দেখাবো।
এই দেখেন অনেক মানে তিন পার্টের একটা আলমারি ভিউয়ার্স, এবং ভাইয়াদের দেখেন এগুলো এত ভারী যে দুই তিনজন মিলে ছাড়া কিন্তু সরানো মানে নড়ানো যায় না।
এই আলমারিটা দেখেন একেবারে নিচ পর্যন্তই কাঠ, খুব, এবং কাঠগুলি সব চিটাংটিক।
এই একদম, এবং ভাই আমি দেখতেছি যে কাঠগুলো কিন্তু শাড়ি কাঠ।
জি
তো ভিউয়ার্স অসাধারণ কিন্তু ভাইয়াদের কাজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
জি, কেউ যদি এই সুকেসটার সাথে এই খাটটা, এই খাটটা, এই আলমারিটা, হ্যাঁ এগুলা নিতে পারবে, একটা সেট মেয়ের জন্য হোক বা নিজে বাড়ি করেন এই জন্য।
হ্যাঁ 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 নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ নিজেদের জন্য হোক। হুম
এই আলমারিটা হচ্ছে দুই পাশে তাক, মাঝখানে হ্যাঙ্গার।
ওকে, হ্যাঁ
হ্যাঁ, এটার দাম রাখছি আমরা ফিক্সড রেট বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, এবং তাছাড়া আরো অনেক কিছু আছে, আমরা আস্তে আস্তে সবগুলো আপনাদেরকে দেখাবো দর্শক।
জি, এখান থেকে সেমি খাটগুলো দেখাই দেই, যাদের একটু বাজেট কম।
এখান থেকে দেখাই দেখাই দিই। হুম
এই ছয় ফিট সাত ফিট, এটার নাম মালা খাট।
আচ্ছা,
এই খাটটার রেট পড়বে সাতাইশ হাজার।
সাতাশ হাজার টাকা। কত থিকনেসের উপর করা দেখেন।
এটা হচ্ছে আড়াই ইঞ্চি আনসলিডের ভিতরে করা,
হ্যাঁ আচ্ছা ওকে, তারপর দেখি।
এটার বিছানা গর্জন। তারপরে এই একটা খাট দেখাবো, এটার নাম হচ্ছে কলস, চিটাংটিক কাঠ, বিছানা গর্জন।
ও হ্যাঁ হ্যাঁ আচ্ছা কত?
এটার দাম পড়বে ভাইয়া ফিক্সড রেট সাতাইশ হাজার।
সাতাইশ হাজার টাকা, এত সুন্দর খাট।
জি জি, তারপরে সিম্পলের ভিতরে একটা খাট দেখাবো, যারা একটু সিম্পল খুঁজতেছেন, এটা হচ্ছে এই খাটটা রাখবো চব্বিশ হাজার টাকা।
তারপর দেখি, এই যে এই দেখেন, হুম চব্বিশ হাজার টাকা পড়বে। এবং এই আচ্ছা সেটা এইটা, হ্যাঁ আচ্ছা হ্যাঁ
তারপরে যারা একটু ছোট্ট খাট খুঁজতেছেন, একেবারে ছোট, হ্যাঁ দুইজনের একটা খাট খুঁজতেছেন, এটার নাম হচ্ছে টেলিফোন। এটা হচ্ছে লেগ সাইড আর এই আছে সোজা, মাথার সাইড কাজ করা।
আচ্ছা হ্যাঁ
এই খাটটা রাখবো ভাইয়া আঠারো হাজার টাকা।
কত? আঠারো হাজার টাকা মাত্র ভিউয়ার্স।
জি
এবং দেখেন কত খাট আছে, মানে ভাইদের আসলে এখানে শেষ হবার নয় এত জিনিস। হ্যাঁ হ্যাঁ মাত্র আঠারো হাজার টাকা সেগুন কাঠের খাট ভাই রে ভাই।
জি, আরেকটা খাট আছে, এই খাটটার দামও আঠারো হাজার টাকা, সেগুন কাঠের খাট।
আচ্ছা
তারপরে কেউ যদি এই ফুল বক্সটা নিতে না চান, এই খাটটা যদি নিতে চান, এই খাটটা কতটা সুন্দর, এটার নাম হচ্ছে তুফান, leg side head side same design, তুফান খাট, আড়াই ইঞ্চি সলিডের ভিতরে, আড়াই ইঞ্চি সলিডের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ এইটা যদি চাই, হুম হুম এই দেখেন, ও তুফান খাট। হ্যাঁ ভাই রে দেখেন, হ্যাঁ হুম
এটা বার্নিশ করে দিব, এটারও বিছানা গর্জন কাঠের।
আচ্ছা,
এই খাটটার দাম রাখবো চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায় এত সুন্দর খাট ভাই রে ভাই।
জি, এটা কিন্তু মার্কেটে ভাই পঁয়ষট্টি হাজার।
আসলে ভাই মানে মানে ভাইয়ার এখানে এত কমে পাচ্ছেন, কারণ ভাইয়ারা কিন্তু অনেক অনেক স্টকে রাখে আপনাদের জন্য, যখন যাবেন পেয়ে যাবেন ইনশাআল্লাহ, যেগুলো যেগুলো স্টকে আছে।
জি জি জি।
ওকে, তারপর এই সোফা,
তারপরে কেউ যদি সোফা নেন, সোফা দরকার, সোফাটা আমরা টু টু ওয়ান, মাথার গাড়িটা দুই ইঞ্চি, হ্যাঁ, এগুলো হাতা ভিক্টোরিয়া হাফ মোগল, মোগল হাফ মোগল।
হ্যাঁ হুম হুম এই দেখেন হাতা, হ্যাঁ হ্যাঁ পায়াগুলো দেখেন কত মজবুত।
জি, এই সোফাটার দাম রাখবো আমরা পঁয়ত্রিশ হাজার টাকা এবং বার্নিশ করে দিব।
হ্যাঁ বার্নিশ করে দেবেন ভাই। এখানে একটা শোকেস আছে, এটা দেখাই দিয়ে যান।
জি, এই শোকেসটা ছোট্ট ফ্যামিলির জন্য, কেউ যদি এটা নেয় এটা বিশ হাজার টাকা।
হ্যাঁ বিশ হাজার টাকা। তো ভিউয়ার্স আপনাদেরকে তো বললামই, আমরা এদিকে একটা দেখাই সোফা।
জি, এখানে আরেকটা মডেল আছে, সোফার মডেল আমরা চারটা রাখছি, হ্যাঁ, গোডাউনে তো আরো আছে ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আরো আছে, ওগুলো তো আমরা পরের ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ জি, এই সোফাটা বা এই সোফাটা যেটাই নেয়, সোফা পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে, দুইটা সাইড টেবিল, একটা বড় টেবিল।
হ্যাঁ হুম আচ্ছা ওকে, পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র।
জি, মাত্র পঁয়ত্রিশ।
আসলে আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই যে ভাইয়া এত কমে দিচ্ছে আপনাদেরকে, তারপরেও অনেকে হয়তো মানে অন্যান্য শোরুমে দাম বেশি দাম দিয়ে নিচ্ছেন। তাহলে এবার কোনটা দেখবো ভাইয়া?
জি, এখন আলমারিগুলো দেখাবো।
এই যে আলমারি, হ্যাঁ
ওই যে আমি বলছিলাম, বারবার বলছি বেডরুম সেট আছে এক একটা এক একখানে, তো এই আলমারিগুলা নিতে পারবেন।
হ্যাঁ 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 হুম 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 এই যে
দুইটা দুই ডিজাইন, এটা কোলা, এটা হচ্ছে গোলাপের মধ্যে, এটার সাইজ হচ্ছে চার ফিট বাই সাড়ে ছয় ফিট, ভিতরে গামারি কাঠ, বাইরে চিটাংটিক সেগুন।
ওকে, হুম হুম অসাধারণ। হ্যাঁ ওকে,
এটা হচ্ছে এক পাশে হচ্ছে তাক তাক, এক পাশে হ্যাঙ্গার।
এক পাশে হ্যাঙ্গার থাকবে।
হ্যাঁ, এই দুইটার দাম একই, এই দুইটার দাম আমরা বার্নিশ করে দেবো আঠাশ হাজার টাকা,
কত পড়বে? আঠাইশ হাজার টাকা। ভিউয়ার্স যেটা মন চাই নিতে পারবেন আপনারা।
নিতে পারবেন এবং বিশ বছরের গ্যারান্টি পাবেন।
ওকে, এবং হ্যান্ড বার্নিশ করে দিবেন সবগুলোতে কি ভাই বিশ বছরে?
সবগুলা, সবগুলাতে বিশ বছরের গ্যারান্টি।
আচ্ছা, বিশ বছরের গ্যারান্টি সহকারে।
আচ্ছা, তার মধ্যে আরো একটা খাট দেখাবো, এটার নাম হচ্ছে রজনীগন্ধা।
তারপর ওয়াও কি সুন্দর। হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে সলিড আড়াই ইঞ্চির ভিতরে।
হুম হুম
ভাই আমাদের কাঠগুলি শুকনা, আমরা যেহেতু শোরুম স্টক লটের মাল বিক্রি করি সবসময়, আমাদের মালগুলি কোনো ভিজা না, শুকনা।
হুম হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, ও মানে একদম শুকনা। হুম
হ্যাঁ, এগুলো বার্নিশ করা হয়নি, বার্নিশ করলে অনেক সুন্দর লাগবে।
অনেক সুন্দর লাগবে। ওকে, হ্যাঁ হুম ওকে হুম হুম চল্লিশ হাজার টাকা।
এই খাটটা মাথার পাখা, পায়ের পাখা সেম ডিজাইন, এটাও ফুল বক্স, আড়াই ইঞ্চি সলিড, এটার দাম চল্লিশ হাজার টাকা।
ওকে, আচ্ছা তারপর কোনটা দেখবো?
জি, তারপরে যারা ড্রেসিং টেবিল খুঁজতেছেন, হ্যাঁ ড্রেসিং টেবিল, এই যে ডাবল বেলকুনির মধ্যে একটা লং গ্লাস, আপনি খাড়াইলে সবকিছু দেখা যাবে।
এই যে দেখেন, এইটা দেখি আগে ভাই। হ্যাঁ হুম সব দেখা যাবে। হ্যাঁ
এই ড্রেসিং টেবিলটার দাম রাখতেছি আমরা একদম বিশ হাজার টাকা।
এটা কিন্তু অনেক ভিউয়ার্স অপশন আছে, দেখেন এখানে আপনারা জিনিসপত্র রাখতে পারবেন, নিচে হচ্ছে পাল্লা আছে, ডয়ার আছে, এবং ভিতরেও মনে হয় ভাই জায়গা আছে এটার ভিতরে, তাই না?
জি জি, ভিতরে তাক তাক করা আছে,
হ্যাঁ আচ্ছা, মানে ভিউয়ার্স অসাধারণ কিন্তু ভাইয়াদের প্রোডাক্ট গুলো। দাম কত বললেন ভাই?
একদম বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা মাত্র। এখানে আরেকটা, হ্যাঁ
এখানে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে গিয়ে হাফ বডি, এখানে তিনটা ডয়ার, একটা বক্স, তিনটা সেলফ আছে, ভিতরে কিছু রাখার জায়গা আছে।
আচ্ছা হুম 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 ওকে, বাহ বড় বড়। আচ্ছা আচ্ছা,
এটা সম্পূর্ণ চিটাগং, কাঠগুলি একটু দেখাই দেন।
এই দেখেন কাছ থেকে দেখলে বুঝবেন একদম কিন্তু ফাইবার গুলো ভেসে আছে, বোঝা যাচ্ছে।
জি জি, এই ড্রেসিং টেবিলটার দাম আঠারো হাজার টাকা।
হ্যাঁ ওকে, হুম, আঠারো হাজার টাকা, আরো কমে পাচ্ছেন।
জি, তারপরে এই হ্যাঁ হ্যাঁ এই যে এই এই সুকেসটা রাখবো পাঁচচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, তারপর ভাইয়া দেখি, এই এই এটা দেখাই দেবো, এটা দেখাই দিয়ে যাই, শোকেসটা দেখা যায়। আচ্ছা, অবশ্যই অবশ্যই ভিউয়ার্স ভাইদের সাথে যোগাযোগ করুন, ভাইরা ভালোভাবে আরো আবার দেখাবে। তারপর ভাইয়া
আরেকটা খাট দেখাবো, এটার নাম হচ্ছে গিয়ে আহ গোলাপ গোলাপ লতা।
এই দেখেন গোলাপ লতা, হ্যাঁ
হ্যাঁ, এবং কাঠগুলি, প্রত্যেকটা কাঠগুলি যদি একটু বাইসা বাইসা দেখান, কারণ আলোর ইয়াতে দেখাইতে পারছি।
দেখেন দেখেন, মানে মেইন কথা হচ্ছে ভাই আমরা কাঠ দেখে নিবেন আপনারা, ডিজাইন তো অনেক পাবেন কিন্তু কাঠ দেখবেন, ভাইয়াদের এখানে কাঠের কোয়ালিটি অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, অনেক। এটারও মাথার পাখা পায়ের পাখা সেম ডিজাইন।
আচ্ছা হ্যাঁ, একদম সেম টু সেম।
জি, এটারও বেডরুম সেট আছে।
আচ্ছা, এটারও আছে। ওকে, অবশ্যই যোগাযোগ করতে হবে স্ক্রিন নাম্বারে।
জি,
ভাই কত পড়বে এটার দাম?
এই খাটটার দাম আমরা চাইতেছি পাঁচচল্লিশ, কিন্তু যেহেতু আপনি আসছেন, আপনি সবসময় আপনি আসলে আপনার বিএস এর জন্য আমরা ডিসকাউন্ট দিয়ে দিই, এটা একদম চল্লিশ হাজার টাকা রাখবো এবং বার্নিশ করে দিব।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট চল্লিশ হাজার টাকা, বেশ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাইলেন। ওকে, এবং হ্যান্ড বার্নিশ সহ।
এটার সাথে যদি কেউ এই সুকেসটা নিতে চায়, এটা আমাদের খুব ভাইরাল একটা সুকেস।
ওরে ভাই বিশাল, অনেক বিশাল। হ্যাঁ
হ্যাঁ, এটা বলে না যে অল্পের মধ্যে রাজকুমার, এইটা হচ্ছে এইটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন পিছ সাইডে জালি করা আছে, উপরে কত উঁচু করে কিন্তু ডিজাইন করা হয়েছে।
জি জি, এটা হচ্ছে মার্কেটে পঞ্চান্ন হাজার টাকা না ষাট হাজার টাকা সম্ভবত, আমরা এটা দিতেছি মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ।
আচ্ছা হ্যাঁ, মাত্র চল্লিশ হাজার টাকা, প্রায় বিশ হাজার টাকা কমে পাচ্ছেন।
জি, পঁচিশ হাজার টাকা কমে, পঁয়ষট্টি, হ্যাঁ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা কমে পাচ্ছেন। ভাই রে ভাই, ভাইয়ার এখানে আসলে আসলে এই কারণে আমি অনেক খুশি হই যে ভাই আপনাদেরকে অনেক কমে কিন্তু দেয়।
জি
আমরা এই পাশ থেকে একটু দেখি, যদি দর্শক আপনাদেরকে আমরা দেখাই, আমরা এই পাশ থেকে দেখেন, এইটা দেখি।
জি, চেয়ারটা দেখা। এই একটা ডাইনিং টেবিল দেখাবো, এটা হচ্ছে গিয়া ছয় চেয়ারের ছয় ছয় পায়া।
হ্যাঁ
একটা চেয়ার দেখাও,
হুম হুম, এই একটা চেয়ারটা দেখাই, এই যে দেখেন চেয়ারটা অসাধারণ কিন্তু ভিউয়ার্স।
সম্পূর্ণ সেগুন কাঠের, ভিক্টোরিয়া ডাইনিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পায়া পর্যন্ত ভিক্টোরিয়া ভাইয়া।
জি, এটা হচ্ছে জি ছয় ছয় পায়া।
হুম, এই দেখেন পায়া ছয় ছয় পায়া।
জি, ছয়টা চেয়ার থাকবে, সম্পূর্ণ খোদাই করা, তারপর ওর টেন এম এম গ্লাস।
আচ্ছা হ্যাঁ, ওকে, একদম।
জি,
এটার দাম কত পড়বে পুরাটা সেগুন দিয়ে?
এটা এটা সম্পূর্ণ এটা বার্নিশ করে দেবে। এটার দাম রাখছি আমরা পাঁচচল্লিশ হাজার টাকা ফিক্সড রেট।
পঁয়তাল্লিশ হাজার টাকায় ভিউয়ার্স এত সুন্দর একটা ডাইনিং পেয়ে যাচ্ছেন, বিশাল।
জি, তারপরে কেউ যদি ড্রেসিং টেবিল ওইটা না চয়েস করে এগুলা চয়েস করে, এগুলা হ্যাঁ খুব আনকমন, এগুলা গোলের মধ্যে আপুরা কিন্তু এগুলা খুঁজতেছে, হ্যাঁ অনেক কসমেটিক রাখতে পারবে।
হ্যাঁ, এটা ভ্যানিটি টাইপের। হ্যাঁ হুম হুম, এগুলো পছন্দ করে। হ্যাঁ, এই দেখেন, আমি কি এই সাইডটা থেকে দেখেন
এগুলা প্রত্যেকটা তিনটা করে ডয়ার আছে, একটা করে বক্স আছে নিচে।
বক্স আছে।
হ্যাঁ, এই এই ভেনিগুলো রাখবো একদম বিশ হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ, একদম বিশ হাজার টাকা।
এটা কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা বানাইতে গেলে, বিশ হাজার টাকা হ্যান্ড বানিশ সহ।
হ্যাঁ, আপনি দিচ্ছেন বিশ হাজার টাকায়, তারপর হ্যান্ড বার্নিশ সহ। ওকে, বাহ।
যেহেতু আমাদের ভাই ওয়ার্কশনে কিনা, এটা তো আপনি জানেনই।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি
তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই ভাইয়াদের সাথে কিন্তু যোগাযোগ করতে হবে স্ক্রিন নাম্বারে। এবং ভিউয়ার্স ভাইয়াদের এখানে যদি আমি সারাদিনও দেখাই শেষ হবে না, তারপরেও আমি শোরুমটাতে যতটুকু আছে দেখাচ্ছি, গোডাউনে আজকে যাবো না, গোডাউনটা আপনাদেরকে পরের ভিডিওতে দেখাবো। হ্যাঁ, তারপর ভাইয়া,
জি, অনেকে বলে যে ভাই অল্প পয়সার মধ্যে একটু বেডরুম সেট দেন আমাকে।
হ্যাঁ ভাই দরকার।
হ্যাঁ, সেই জন্য আমি লাস্টে আপনাকে এটা দেখাই।
আচ্ছা দেখান তো একটু।
কেউ যদি একটা বেডরুম সেট নেয়, এই একটা খাট থাকবে, লাভ খাট থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
হুম হুম, এই এইটা লাভ খাট। হ্যাঁ হুম হুম, এই যে একটা ওয়াল শোকেস থাকবে, এই যে দেখেন, হ্যাঁ এই যে ওয়ার্ডরোব থাকবে।
হ্যাঁ, এই চারটা যদি কেউ অল্প পয়সার মধ্যে নিতে চায়, হ্যাঁ অনেকে আছে যে বাজেট একটু কম, তারা নিতে পারবে।
হুম হুম পুরো বেডরুম সেট। হুম হুম ওকে,
তারপরে আমি বেডরুম সেট একসাথে নিলে নিতে পারবে, আলাদা করে বলে দিচ্ছি আমি।
হ্যাঁ
হ্যাঁ জি, যেমন এই শোকেসটা, এটা হচ্ছে চারটা পাল্লা, তিনটা সেলফ, নিচে তিনটা ডয়ার, দুই পাশে দুইটা বক্স, সেগুন কাঠের।
আচ্ছা, আলাদা করেই দাম বলেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে, হ্যাঁ
এটা আমরা হ্যান্ড বার্নিশ করে দেবো, এটা তিরিশ হাজার টাকা Fix rate.
হুম হুম তিরিশ হাজার টাকা পড়বে। ওকে, তারপর
তারপরে এই লাভ খাটটা যদি কেউ নেয়, এটা হচ্ছে আড়াই ইঞ্চির ভিতরে।
হুম ভাই কি সুন্দর। হুম এই দেখেন, হ্যাঁ
হুম, এই খাটটা, এটা বিছানা গর্জন কাঠের। এই খাটটা যদি কেউ নেয়, এটা আমরা বার্নিশ করে দেবো তিরিশ হাজার টাকা।
হ্যাঁ তিরিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা জি, এই একটা ড্রেসিং টেবিল, এটা রাখবো বিশ হাজার টাকা।
এবং এই যে এইটা ড্রেসিং টেবিল বিশ হাজার টাকা পড়বে। হ্যাঁ হুম এই যে এইটা নিতে পারেন, এইটা নিতে পারেন।
কেউ যদি বলে যে আর একটু বাজেট কম, তাহলে তারা এটা দিব ছোটর ভিতরে, এটা পনেরো হাজার টাকা পড়বে, পনেরো হাজার টাকা।
এটা কত পড়বে? এটা পড়বে পনেরো হাজার টাকা ভিউয়ার্স। হ্যাঁ আচ্ছা, তারপর ওয়ার্ডরোব গুলো একটু দেখিয়ে দেই।
দেখাই। তারপরে আরো কিছু খাট আছে, কেউ যদি বলে যে ভাই আমি এই খাটটা নিব না, এই খাটটা নিব, এই খাটটা কতটা সুন্দর একটা খাট,
এইটা লাগবে না, এইটা নিব। হ্যাঁ ভাই, এটা একদম আমি কাছ থেকে যদি দেখাই ভিউয়ার্স, একদম শাড়ি কাঠের উপর কিন্তু করা হয়েছে এবং শুকনা কাঠ।
জি, এবং আড়াই ইঞ্চি সলিড, পিছনে কাঠ।
হ্যাঁ হুম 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 ওকে,
এই খাটটার দাম একই রেট পড়বে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
আচ্ছা কত পড়বে এটা? তিরিশ হাজার টাকায় পড়বে। আচ্ছা, তারপর বার্মাটিক সেগুন।
কেউ যদি বার্মাটিক খাট নেয়, আমাদের বার্মাটিক খাটগুলো কিন্তু সেল হয়ে গেছে, এক পিসই আছে, এই জন্য আমরা দেখাই দিলাম।
হুম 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 আচ্ছা আচ্ছা ওকে, যারা দ্রুত নেবেন এটা কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই খাটটা তিরিশ হাজার টাকা। হ্যাঁ, এটাই লাস্ট আছে।
হ্যাঁ তিরিশ হাজার।
তারপর আরেকটা খাট আছে একটু কমের মধ্যে, হ্যাঁ, এই খাটটা ছাব্বিশ হাজার টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ছাব্বিশ হাজার টাকা।
এটা দুই ইঞ্চি সলিড কাঠের উপরে।
ওকে, বাহ, একদম সুন্দর করে কিন্তু দেখেন জালিকানি টাইপের করা আছে।
জি, তারপরে ওয়ার্ডরোব দেখাবো।
তারপর ভাইয়া
আমাদের ওয়ার্ডরোবের কালেকশন গোডাউনে আরো আছে, তারপর আমি দেখাই দিই।
হুম এইখানে দেখাই দিই।
এই একটা ডিজাইন আছে, এটার সাথে যেটা আপনার ম্যাচিং করে আমাদেরকে স্ক্রিনশট দিলে আমরা ছবিগুলি পাঠাবো।
হুম হুম ম্যাচিং আছে, বলে দিতে পারবেন,
এই ওয়ার্ডরোব নেন বা এইটা নেন, হ্যাঁ যেটা নেন, আমাদের ওয়ার্ডরোব কালেকশন আছে ছয় ছয়টা, ছয়টার মধ্যে যেটা আমরা ছয়টাই ছবি চাইলে ছয়টাই দিব, যেটা আপনার ভালো লাগে আর কি।
যেটাই নেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, তাহলে হ্যাঁ দাম পড়বে
এগুলো এগুলো যেটাই নেন একুশ হাজার টাকা পড়বে বার্নিশ সহকারে।
এক বার্নিশ সহকারে একুশ হাজার টাকা, একদম বিশাল বড় সাইজের কিন্তু অর্ডার পাচ্ছেন।
জি, এগুলোর ভিতরে হচ্ছে গামারি কাঠ, বাইরে চিটাংটিক সেগুন।
হ্যাঁ ওকে, তারপর ভাই এই এগুলো দেখাই দিবেন আমাদের দর্শকদেরকে।
জি, এই আরেকটা ডাইনিং টেবিল আছে, কেউ যদি এইটা চায়, হ্যাঁ এই ডাইনিং টেবিলটা আমাদের এটা লাস্ট এক পিসে আছে, এটা হয়তো নেক্সট আর কোত্থেকে দিব আমরা দিতে পারবো না।
হ্যাঁ এইটা হুম এই ডিজাইন। আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা, একচল্লিশ হাজার টাকা এক পিস আছে, অবশ্যই অবশ্যই নিতে দ্রুত যোগাযোগ করবেন।
এটা একচল্লিশ হাজার টাকা। আর এই একটা সুকেজ আছে, এটাও আমাদের লাস্ট কালেকশন, এটাও যদি কেউ নেয় এটা পঁয়ত্রিশ হাজার টাকা রাখবো, সিম্পলের মধ্যে টাইটানিক।
এই দেখেন, এটা কি বলে টাইটানিক শোকেস। হ্যাঁ, যারা নিবেন অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি জি
তো ভিউয়ার্স আপনাদেরকে আমি বলে দেই, ভাইয়াদের এখান থেকে আপনারা যে প্রোডাক্টটি নেন না কেন আপনারা কিন্তু গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন, একদম বিশ বছরের ভাই লিখিত গ্যারান্টি থাকবে নাকি?
জি, বিশ বছরের লিখিত গ্যারান্টি, এবং যারা প্রবাসী কষ্ট করে টাকা কামান, ইনশাল্লাহ এই মালগুলি আপনারা সবসময় জিতবেন, নিতে পারবেন, অনেক কমে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম নিতে পারবেন এবং অনেক কমে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, তো ভাইয়া যারা দূর দূরান্ত থেকে দেখতেছে তারা কিভাবে অর্ডার করবে আপনাকে?
জি, আমাদের হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমাদের সাথে ভিডিও কলও আপনি দেখা কথা বলতে পারেন।
হুম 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 হুম
স্ক্রিনশট দিবেন, আমরা ছবি পাঠাবো, আমাদের অ্যাডভান্স করবেন, জেলা, থানা, গ্রাম ঠিকানা দিলে আমরা মালগুলি পাঠিয়ে দিব, গাড়ি ভাড়া দিবেন, বাকি টাকাও দিয়ে দিতে পারবেন।
হুম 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 হ্যাঁ ওকে, মানে ভিউয়ার্স এগুলো আসলে টাকা পয়সার বিষয় আপনারা আলোচনা করে নেবেন। অবশ্যই তো কিছু তো অগ্রিম দিতেই হবে, কারণ হচ্ছে যেহেতু এত বড় বড় জিনিস যাচ্ছে, তো অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে কথা বলবেন।
জি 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 জি
আর যেহেতু ভাইয়ার শোরুমটা ওনাদের নিজস্ব, ওনার বাসার কিন্তু পিছনেই ভাই, আপনার শোরুমের পিছনে, হ্যাঁ নিজের বাড়িতে শোরুম, কোনো অবিশ্বাসের কিছু নাই, একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান ভাইয়াদের হচ্ছে এই রূপান্তর ফার্নিচার।
জি, এটা আমার নিজের বাড়িতেই শোরুম। জি
তো অবশ্যই অবশ্যই যারা নিতে চাচ্ছেন স্ক্রিন নাম্বারে দ্রুত যোগাযোগ করতে হবে, তাই না কি ভাইয়া?
জি জি জি
ওকে, এবং ভিউয়ার্স ভাইয়াদের এখানে কিন্তু আমরা সব সময় আসা হয় না বলি বললামই, কারণ হচ্ছে ভাইয়া অনেক ব্যস্ত থাকে, কারণ হচ্ছে ভাইয়া সবসময় অনলাইনে বিক্রি করে। তো আপনাদেরকে দেখাই দিলাম, যারা আসতে পারবেন সরাসরি চলে আসবেন, এবং ভাইয়াদের গোডাউনটা কিন্তু আমরা নেক্সট ভিডিওতে দেখাবো। অবশ্যই আমাদের সাথেই থাকবেন এবং ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।